ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ লিখছেন, যখন মানুষ না খেয়ে থাকে তখন রক্তনালী সংকুচিত হয়ে যায়, শয়তান রক্তনালীতে প্রবেশ করতে কষ্ট পায়, অত সহজ হয় না রক্তনালীতে প্রবেশ করা। তাহলে টানা তিরিশ দিন যখন আপনি না খেয়ে থাকবেন, এই জন্যই কিন্তু আল্লাহ রাসূল বলেছে যে যুবকের বিয়ে করার সামর্থ্য নাই ও যেন কি পালন করে? সিয়াম পালন করে। কেন বেশি খেলে শয়তান বেশি শরীরে ঢুকতে পারে, বেশি গুনাহ হবে। খাবে না, না খেয়ে থাকবে, শয়তান ঢুকতে পারবে না বডির মধ্যে, গুনাহ কম হবে। তাহলে টানা তিরিশ দিন যদি আপনি না খেয়ে থাকেন, আপনার শরীরে এগারো মাস যে শয়তানের প্রভাব ছিল এটা কমবে। এবার যখন আপনি গুনাহের জন্য চ্যালেঞ্জ দিবেন তিরিশ দিন, আপনাকে যদি বলি আজীবনের জন্য ছেড়ে দিতে হবে, আপনি সাইকোলজিক্যালি হিম্মত করবেন না, মানসিকভাবে পিছিয়ে পড়ে যাবেন। আমি বললাম আপনি আজীবনের জন্য দাড়ি ছেড়ে দেন, আপনি সাইকোলজিক্যালি হিম্মত হারিয়ে ফেলবেন। আপনাকে আজীবনের জন্য এখনই আপনাকে পর্দা শুরু করতে হবে। মানসিকভাবে কিন্তু আপনি দুর্বল ইমানের যারা, তারা সাহস করবে না। যাদের মজবুত ইমান, আল্লাহ যাদের উপর দয়া করেছে তাদের কথা নয়। কিন্তু রমজান মাস আল্লাহ বলছেন লাআল্লাকুম তাত্তাকুন। কিভাবে লাআল্লাকুম তাত্তাকুন? তিরিশটা দিন, মাত্র তিরিশ দিন, অনলি ফর থার্টি ডেজ শয়তানের বিরুদ্ধে যুদ্ধ করো হে যুবক। মাত্র তিরিশ দিন জঙ্গে আজিম, যুদ্ধের ঘোষণা দিয়ে দাও যে এই তিরিশটা দিন শয়তানের সামনে স্যালেন্ডার নয়, তিরিশটা দিন কোনো গুনাহ নয়, তিরিশটা দিন না বিড়ি, না সিগারেট, না মেয়ের সাথে কথা, না মেয়ের সাথে চ্যাটিং, না অশ্লীল দৃশ্য, না অশ্লীল মুভি, মাত্র তিরিশ দিন। তিরিশ দিনের জন্য পারবে না? এত আত্মা দুর্বল শয়তানের সামনে। তিরিশ দিন কি খুব বেশি? খুব বেশি না। কিন্তু এই তিরিশ দিনের চ্যালেঞ্জ নিয়ে যখন আপনি মাঠে নামবেন, তিরিশ দিন যখন কমপ্লিট করবেন গুনাহবিহীনভাবে শয়তানকে পরাজিত করে, তখন ওই আয়াতের স্পষ্ট অর্থ বের হয়ে আসবে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। এইবার তিরিশ দিন যখন শয়তানের বিরুদ্ধে যুদ্ধ করলেন, আপনি কিন্তু তাকওয়া পরহেজগারিতার পথে এক ধাপ এগিয়ে গেছেন।